সম্প্রতি বাঙ্কার বাস্টার বোমা হামলা চালিয়ে ইরানের ফরদো পারমাণবিক স্থাপনা পুরোপুরি ধ্বংসের দাবি করে যুক্তরাষ্ট্র। তবে রেশ কাটতে না কাটতেই এবার ইরানের পরমাণু কেন্দ্র নিয়ে নতুন প্রকাশ্যে এলো। মার্কিন সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের দাবি, ফরদো নয়, মধ্য ইরানের ইসফাহান পারমাণবিক স্থাপনার ভূগর্ভেই রয়েছে দেশটির বিশাল পারমাণবিক শক্তি। এটির মাটির নিচেই গড়ে তুলেছে সবচেয়ে গোপন এবং দুর্ভেদ্য পারমাণবিক ঘাঁটি, যেখানে রয়েছে ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের সবচেয়ে বড় মজুদ, যা অন্তত একটি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট। ওয়াশিংটনের সামরিক ও গোয়েন্দা কর্মকর্তারা দাবি করেছেন, এই ঘাঁটিতে ইরান তার ইউরেনিয়ামের প্রায় ৬০% মজুত করে রেখেছে। একই সঙ্গে তারা স্বীকারও করেছেন, ইসফাহান পারমাণবিক স্থাপনার হামলায় শক্তিশালী বাঙ্কার বাস্টার বোমা ব্যবহার করেনি যুক্তরাষ্ট্র, কারণ এই স্থাপনাটি এতটাই গভীরে যে এ ধরনের বোমাও সেখানে কার্যকর হতো না। ২৬ জুন মার্কিন সিনেটরদের এক গোপন ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেছেন মার্কিন প্রতিরক্ষা বিভাগের জয়েন্ট চিফ অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন। এদিকে পিট হেগসেথ বলেছেন, মার্কিন হামলা থেকে রক্ষায় ইরান তার উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম অন্যত্র সরিয়ে নিয়েছে। এমন কোনো গোয়েন্দা তথ্য আছে বলে তার জানা নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও দাবি করেছেন, হামলার আগে কোনো ইউরেনিয়াম সরানো হয়নি। Desk report, AjBarta.